নমস্কার ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেরি অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায় আমি শান্তনু আপনাদের সঙ্গে আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ গ্রহ অবস্থানের পরিবর্তন ঘটছে ট্রানজিট মুভমেন্ট গ্রহের ক্ষেত্রে আমরা বারবার দেখতে পাচ্ছি অনেক দিন ধরে নেগেটিভ মুভমেন্ট ছিল এবার হঠাৎ করে কিছুটা পজিটিভিটি দেখা যাচ্ছে সুতরাং জীবনে কিছু সুপরিবর্তন দেখতে পাওয়া যাবে প্রত্যেকটি রাশির মানুষ এই সুপরিবর্তনগুলি উপলব্ধি করতে পারবে তার মধ্যে প্রথমেই দেবগুরু বৃহস্পতি শুক্রের মহাযোগ রয়েছে এরপরে মঙ্গল তুলা রাশিতে প্রবেশ করবে ফলে আস্তে আস্তে যে কঠিন তৈরি হয়েছিল সেগুলো থেকে কিন্তু ফ্রি আস্তে পারিপার্শ্বিক পরিস্থিতি অনেকটা স্মুথ দেখতে পাওয়া যাবে প্রত্যেকটি রাশির মানুষ তারা কিন্তু এই পরিবর্তনের পজিটিভিটি ফিল করতে পারবেন সমস্যা বাধা বিপত্তি উদ্বিগ্নতা থাকলেও তাদের মধ্যে কিন্তু একটা ফ্রিনেস এটাও দেখতে পাওয়া যাবে আজকে আমরা আলোচনা করব কর্কট রাশির বিষয় এবং চার পাঁচটি প্রেডিকশন যে বিষয়গুলি এই সময় ঘটতে পারে সেই সম্পর্কে আমরা ডিসকাস করবার চেষ্টা করব রাহু শনি মঙ্গল ইত্যাদি গ্রহের কম্বিনেশনে যে নেগেটিভিটি ছড়িয়ে রেখেছিল সেখান থেকে কিছুটা রিলিফ সেটা এখন পাওয়া যাবে এবং এর আউটকাম কি হতে পারে কর্কটের জন্য সেটা আমরা খুঁজে মার করবার চেষ্টা করব প্রথমে বলি কর্কটের কিন্তু খরচের উপর নিয়ন্ত্রণ রাখা যাবে না কর্কটের খরচা হবে ইনভেস্টমেন্ট হবে কিছু কিছু ক্ষেত্রে বিলাসিতার কারণেও খরচ বাড়তে পায় কোন সময় মনের ইচ্ছে সাধ পূরণ করার জন্য খরচ অতিরিক্ত বৃদ্ধির একটা সম্ভাবনা সৃষ্টি হতে পারে সুতরাং কর্কট রাশি লগ্নের মানুষদের খরচের উপরে কিন্তু নিয়ন্ত্রণ রাখতে হবে খরচ বাড়বে পড়াশুনোর ক্ষেত্রে খরচ বাড়বে ট্রিটমেন্টের ক্ষেত্রে কর্কটের ষষ্ঠপতি দ্বাদশে রয়েছেন এবং সেখানে একাদশ ও শুক্র যুক্ত হয়েছে অন্যদিকে রাহুল দৃষ্টি কর্কটের ওপরে হেলথ ইস্যুস থেকে মুক্তি পাবেন কর্কট খরচ হলেও মানুষটা সুস্থ হয়ে উঠবেন মানুষটার কিন্তু শারীরিক সমস্যা থেকে মুক্তির সুযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে খুব সহজভাবেই মানুষটা হ্যাপি হেলথ এটা কিন্তু আমরা প্রাপ্ত হতে দেখব তাহলে কর্কট রাশি বা লক্নের মানুষজন তাদের কিন্তু জীবনে বেশ খারেকটা ইম্প্রুভমেন্ট এটা দেখতে পাওয়া যাবে কর্কট রাশির মানুষরা একটু বেশি স্বাস্থ্য সচেতন হয়ে উঠবেন নিজেদেরকে ভালো রাখা সুস্থ রাখার প্রচেষ্টা এটা প্রকট তাদের মধ্যে দেখতে পাওয়া যাবে অ্যাক্টিভিটি লেভেল বাড়বে কর্মসূত্রে দূরে যাওয়া এবং সেখানে সেটেল হওয়া অনেকটা স্যালারি বেড়ে যাওয়া এই ধরনের ঘটনাগুলো আমরা দেখতে পাব পরবর্তী কর্কটের ক্ষেত্রে যেটা হবে মনের অ্যাক্টিভিটি মনের সুস্থতা সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্ট সেটাও হবে কিন্তু বিশাল রিমার্কেবল ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্ট হতে চলেছে সেটা কিন্তু আমরা গর্বটের ক্ষেত্রে দেখতে পাবো না বরঞ্চ বলা যেতে পারে ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি আসবে যে আর্নিংটা হচ্ছিল আপস এন্ডাউস ডাউন সেখানে একটা স্টেবিলিটির সুযোগ সেটা কিন্তু কর্কটের জীবনে আসতে চলেছে এবং কর্কট তার আয়ের একটা সঠিক মাত্রা তৈরি করতে পারবে কর্কট রাশি বা লগ্নের মানুষদের জন্য সবচেয়ে ভালো জিনিস হলো এই এই সময় নতুন বিজনেস একটা ইনভেস্টমেন্টের মেন্টালিটি রাখা কোনো সেপ্টেম্বর মাস থেকে সেই বিজনেসকে দাঁড় করাতে হবে অক্টোবর নভেম্বর ডিসেম্বর জানুয়ারি ফেব্রুয়ারি সেই বিজনেস কিন্তু একটা স্টেবল জায়গা পাবে কর্কট রাশি বা লগ্নের প্রচুর মানুষ রয়েছেন যাদের কাছে বেশ কিছুটা বাড়তি সময় আছে এই সময়টাকে কাজে লাগাবার জন্য এটা আদর্শ সময় একটা পরিকল্পনা একটা সঠিক পরিকল্পনা এবং সেই পরিকল্পনা অনুযায়ী কাজকর্মের মাধ্যমে নিজের জীবনকে আবার একটু স্টেম করবার চেষ্টা এটা কর্কট করতে পারছে কর্কট রাশি কর্কট লক্নের মানুষদের অ্যাক্টিভিটি লেভেল বাড়ছে বাড়ছে সেন্স অব পারফেকশন এডুকেশনের দিকে যেমন কর্কট উন্নতি করতে পারছেন ঠিক তেমনভাবে ক্রিয়েটিভ পারফরমেন্স সেখানেও কিন্তু কর্কটের উন্নতির সম্ভাবনা অনেক অনেক বেশি ছোটখাটো বাধা বিপত্তির সমস্যা আসতে পারে সময় কিন্তু কর্কট রাশিদের বাস্তু পরিবর্তনের সম্ভাবনা রয়েছে বাড়িতে একটা ফার্নিচার চেঞ্জ করলেন অটোমেটিক্যালি আপনার বাড়ির বাস্তুটা ভালো হয়ে উঠলো কিংবা বাড়িটা চেঞ্জ করে ভাড়া বাড়িতে থাকতেন আরেকটা বাড়িতে গেলেন এমন একটা বাড়িতে গেলেন যে বাড়িটা অটোমেটিক্যালি সুস্থ ভালো একটা বাড়ি ওপর চোপড়ি খরচ হচ্ছিল বাড়ি চেঞ্জ করবার ফলে সেই খরচের উপর একটা নিয়ন্ত্রণ সৃষ্টি হলো বাড়ি পরিবর্তন করলেন খরচের উপর একটা কন্ট্রোল চলে এলো এই ঘটনা কিন্তু আপনার সঙ্গে ঘটতে পারে এবং এটা ভীষণ পজিটিভ কর্কট রাশি বা লকের মানুষ ফ্যামিলি ওরিয়েন্টের সমস্যার মধ্যে ছিলেন সাবিস্ত্রী এদের মধ্যে অ্যাটাচমেন্টের বিরাট সমস্যা ছিল কোনো একটা বিশেষ বিষয় নিয়ে দুজনের মধ্যে কোনো একজনের প্রবল সন্দেহ কাজ করছিল সেই সন্দেহের অবসান ঘটার সংযোগ সেটা এই সময় দেখতে পাওয়া যাবে কয়েকটা বিশেষ স্ট্রিমে এডুকেশন যারা নিয়ে ভেষজ করছেন যারা মৎস্যবিদ্যা নিয়ে পড়াশোনা করছেন যারা এগ্রিকালচার নিয়ে পড়াশুনো করছেন ট্রিটমেন্ট সাবজেক্ট সেটা হিলিং হতে পারে হতে পারে মেডিকেল সায়েন্সেস হতে পারে যাই হোক না কেন এই ধরনের শাস্ত্র নিয়ে যারা পড়াশুনো করছেন তাদের ক্ষেত্রে ইম্প্রুভমেন্ট হবে। তৈরি হবে নতুন কর্মপ্রাপ্তির সুযোগ এবং কর্ম পরিবর্তনের মাধ্যমেও আপনার কর্মক্ষেত্রের স্টেবিলিটি সেই ফ্যাক্টরটাকে বাড়িয়ে তোলবার সুযোগ এটা কর্কট পাবেন এবং অবশ্যই পাবেন কর্কট রাশি বা লকডাউনের মানুষরা যারা পা ওরিয়েন্টেড অ্যাক্টিভিটি ডান্স ইত্যাদির সঙ্গে যুক্ত যারা ফুটবল খেলেন তাদের জীবনেও কিন্তু কিছু নতুন সুযোগ আমরা আসতে দিই তাদের খেলাধুলার স্কিল বাড়তে দেখতে পাওয়া যাবে নতুন কোনো কোর্সে ভর্তি হওয়া নতুন কোনো মানুষের সঙ্গে আলাপ পরিচয় নিজের নাম যশ খ্যাতি প্রতিপত্তি এগুলোকে আরেকটু বাড়িয়ে নেওয়ার সম্ভাবনা এটা আমরা কর্কটের সেই সব শিল্পী সত্তাদের মধ্যে অবশ্যই দেখতে পাবো একই সঙ্গে সঙ্গে কর্কট কিছু নতুন ক্রিয়েটিভ প্ল্যানিং করুন যার রেজাল্ট আপনি বেশ কিছুদিন ধরে পাবেন এবং এটা সোর্স আর্নিং পারে হয়ে এরপরে আমরা চলে আসবো নাক্ষ আলোচনা প্রসঙ্গে তিনটি নক্ষত্রের তিনটি করে প্যারে ট্রেডিং প্রেডিকশন আমরা আপনাদের সঙ্গে শেয়ার করব প্রথমেই রয়েছেন পুনর্বসু মাত্র এক চরণ পুনর্বসুর শেষ চরণ কর্কটে থাকে হঠাৎ অর্থপ্রাপ্তি লটারিতে টাকা পয়সা পাওয়ার সম্ভাবনা গাড়ি কিনতে গিয়ে বা বাড়ি কিনতে গিয়ে পুরনো কোনো প্রপার্টি পার্চেস করতে গিয়ে ঠকতে চলেছেন পুরার বসু নিকট আত্মীয় যেমন ভাই বোন এদের ট্রিটমেন্টের জন্য কিছু খরচ বাড়তে পারে পার্টনারশিপ বিজনেসে আগামী দিনে লাভ বাড়বে নতুন পার্টনারশিপ কোনো একটা বড় প্ল্যানিং এটা পার্টনারশিপে অবশ্যই করতে পারেন পুরার বসু নক্ষত্রের মানুষরা পড়াশোনার ক্ষেত্রে কনসেন্ট্রেশন আরেকটু বাড়াবার চিন্তা করা যেতে পারে পরের নক্ষত্রটি হলো পুষ্যা পুষ্যার জীবনে কিন্তু কিছুটা অন্য ধরনের পরিবর্তন আসতে চলেছে প্রথম বিষয়টি হলো বিবাহ সম্পর্কিত বিষয় স্বামী স্ত্রী সম্পর্কের মধ্যে অ্যাটাচমেন্ট বাড়বে সঙ্গে কিছু বাহ্যিক সম্পর্কের সঙ্গেও ঘনিষ্ঠতা সৃষ্টি হতে পারে পুষ্যা নক্ষত্রের মানুষদের স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট বাড়বে হঠাৎ করেই দীক্ষা দেওয়ার ইচ্ছা ইত্যাদি জাগতে পারে তার সঙ্গে সঙ্গে পুরাণ ধর্মতত্ত্ব ইত্যাদি বিষয়ে আলোচনা করবার মানসিকতা সেটাও কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে কম্পিটিশনে নামবেন অক্ষত্রের মানুষরা এবং সেই কম্পিটিশানে পুষা কিন্তু জয়লাভ করে ফিরে আসবেন জীবনের বহু বাধা বিপত্তি অশান্তি অস্বস্তি সেখান থেকে মুক্তির সম্ভাবনা এটা পুষ্যার ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে কর্মতৎপরতা বাড়ছে হঠাৎ চাকরি পাবেন পুষ্যা এবং যে অবস্থায় আছেন তার থেকে অনেকটা বেটারমেন্ট এটা কিন্তু পুষ্যার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে নেগেটিভিটিও রয়েছে পুষ্যা নক্ষত্রের জাতক বা জাতিকা তারা কিন্তু স্কিনের প্রবলেমে ভুগতে চলেছেন ত্বকের সমস্যা শরীর দিয়ে দুশ্চিন্তা এগুলি পোষ্যের ক্ষেত্রে সৃষ্টি হতে পারে আর যদি পোষ্যার ক্ষেত্রে এই ধরনের সমস্যা আসে সেখান থেকে কিন্তু অ্যালার্জি ব্রিদিং প্রবলেম এটাও জেনারেটেড হতে পারে পোষ্যাপ বেড়াতে যাওয়ার পরিকল্পনা অবশ্যই করুন আগামী দিনে বেড়াতে যাওয়া ঘুরতে যাওয়া ইত্যাদির কিছু যোগাযোগ সৃষ্টি হতে চলেছে পরবর্তী নক্ষত্র অশ্লেষা অশ্লেষা নক্ষত্রের জাতক বা জাতিকা তাদের মধ্যে একটু উইনজিক্যাল ডিসিশন নেওয়ার টেন্ডেন্সি বাড়বে তবে সেই ডিসিশন যে নেগেটিভ হবে তা কিন্তু একেবারেই নয় বরঞ্চ বলা যেতে পারে অশ্লেষার সিদ্ধান্তগুলো অনেকটাই সঠিক সিদ্ধান্ত হওয়ার সংযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে অশ্লেষার মধ্যে তীক্ষ্ণ বুদ্ধির বিকাশ ঘটতে দেখতে পাওয়া যাবে কিছু কিছু মানুষের মধ্যে গোয়েন্দা গল্প পড়া ডিটেকটিভ সিরিয়াল কিংবা ডিটেকটিভ কোনো প্রোগ্রাম দেখবার টেন্ডেন্সি সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে এবং নিজের মধ্যে একটা গোয়েন্দা টাইপের সত্তা সেটা কিন্তু অশ্লেষার মধ্যে জেগে উঠতে দেখতে পাওয়া যাবে কিছু কিছু মানুষ তারা মানসিক দিক থেকে অত্যন্ত শক্ত অত্যন্ত সবন হয়ে উঠবেন কিছু কিছু মানুষের মধ্যে অ্যাক্টিভ পলিটিক্সে সংযুক্ত হওয়ার সম্ভাবনা সেটাও বাড়তে দেখতে পাওয়া যাবে কখনো কখনো মানসিক দিক থেকে একটু অস্থির হয়ে উঠতে পারেন কিন্তু অশ্লেষার মধ্যে বাড়ি তৈরি করবার মেন্টালিটি বাড়তে দেখতে পাওয়া যাবে বিয়ের কথাবার্তা ফাইনাল হওয়ার সম্ভাবনা রয়েছে স্পেশালি যাদের সেপারেশন হয়েছে যারা ডাইভোর্সড যাদের সেকেন্ড ম্যারেজ থার্ড ম্যারেজের কথাবার্তা এগোচ্ছে সেই সমস্ত মানুষদের কিন্তু বিয়ের কথাবার্তা এই সময় ফাইনাল হতে দেখতে পাওয়া যাবে যাদের খুব টক্সিক রিলেশনশিপ ছিল সেখান থেকে বেরিয়ে এসে নতুন একটা সম্পর্ক একটা সুখী সম্পর্কে সংযুক্ত হওয়ার সম্ভাবনা এটা কিন্তু সৃষ্টি হতে চলেছে অশ্লেষার ক্ষেত্রে কাজকর্মের ক্ষেত্রে নতুন কিছু সুযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে কাজকর্মের ক্ষেত্রে নতুন কিছু সুযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে পরিবর্তনশীল মানসিকতা সেটাও কিন্তু অশ্লেষার ক্ষেত্রে যথেষ্ট ভালো রেজাল্ট দিতে চলেছে পরিবর্তনশীল মানসিকতার কারণে নতুন কিছু শিক্ষায় সংযুক্ত হতে পারেন অশ্লেষা নিজের ক্যারিয়ারটাকে আরেকটু ডেভেলপ করে তোলবার চেষ্টা চিন্তা এটা অশ্লেষার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে বাড়ি পরিবর্তনের মানসিকতা সেটাও কিন্তু দেখতে পাওয়া যায় নতুন বাড়িতে ভাড়া যেতে পারেন মানুষরা আপনাদের ক্ষেত্রেও বাস্তুর সুপরিবর্তন এটা দেখতে পাওয়া যাবে একটু ভালো জায়গা একটু খোলা বেলা জায়গায় থাকার মানসিকতা এটা খুব স্পষ্টভাবে আমরা অশ্লেষার ক্ষেত্রে দেখতে পাবো একটা সুস্পষ্ট গৃহযোগ দেখতে পাওয়া যাবে আর তার সঙ্গে সঙ্গে চাকরির পরীক্ষা সংক্রান্ত কিছু সিদ্ধান্ত সেটাও কিন্তু অশ্লেষা নিতে পারছেন সুতরাং আপকামিং ডেজে কর্কটের জন্য বেশ কিছু পজিটিভিটি দেখতে পাওয়া যাচ্ছে কর্কটের জীবনে বেশ কিছু পজিটিভ ডেভেলপমেন্ট এটা দেখতে পাওয়া যাবে এবং কর্কট কিন্তু নিজের জায়গাটাকে প্রস্তুত করতে পারবেন এটা আমরা কর্কটের ক্ষেত্রে দেখতে পাব যে জায়গাটাতে একটু কন্ট্রোল করতে হবে যেটা কর্কট চেষ্টা করবে কিন্তু কন্ট্রোল করা মুশকিল সেটা হলো অতিরিক্ত এক্সপেন্ডিচার হু হু করে খরচ হয়ে যাওয়ার একটা সম্ভাবনা এটা কিন্তু কর্কটের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে কিন্তু তারই সঙ্গে সঙ্গে কিছু রিলেশনশিপে আসতে চলেছে নিজের ক্রিয়েটিভিটিকে এক্সপোজ করবার সুযোগ সেটা কর্কটের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে মনের মানুষটাকে প্রপোজ করবার চেষ্টা বাড়ির অশান্ত পরিবেশ থেকে বেরিয়ে কোথাও শান্তি খুঁজে পাওয়ার একটা প্রয়াস ইত্যাদি কিন্তু আমরা খুব সহজভাবেই কর্কটের ক্ষেত্রে দেখতে পাবো তাহলে কর্কট রাশি বা লগ্নের মানুষদের জন্য তার তিনটি নক্ষত্রের মানুষদের জন্য আগামী দিনগুলি কেমন কাটতে চলেছে কি ঘটতে পারে তাদের জীবনে তার একটা সাধারণ পূর্বাভাস এটা আমরা প্রাপ্ত হলাম এবং এর পরে আমরা আলোচনার পরবর্তী পর্যায়ে এবার প্রশ্ন হলো আপনার জন্মকুণ্ডলিতে কেমন যোগ উপস্থিত রয়েছে হতেই পারে আপনার জন্মকুণ্ডলিতে যোগ সৃষ্টি হয়েছে চন্দ্র বৃহস্পতি যুক্ত হয়ে রয়েছে হতে পারে আপনার কুণ্ডলিতে বৃহস্পতি তুঙ্গ ক্ষেত্রস্থ হতে পারে আপনার জন্মকুণ্ডলিতে মঙ্গল বৃহস্পতি সংযোগ তৈরি হয়েছে এই প্রত্যেকটি ক্ষেত্রে কিন্তু আপনার জীবনে উন্নতি আসছে আবার এটাও হতে পারে আপনার জন্মকুণ্ডলিতে গুরুচন্ডাল যোগ রয়েছে এটাও হতে পারে আপনার জন্মকুণ্ডলিতে রাহু শনি আপনার লগ্নেই অবস্থান করে রয়েছে সেই ক্ষেত্রে আপনি টাফ সিচুয়েশনে পড়ছেন যতই চেষ্টা করুন সেভিংস বাড়ছে না যতই চেষ্টা করুন রিলেশনশিপগুলির মধ্যে ইম্প্রুভমেন্ট আসছে না চেষ্টা চরিত্র যতই করুন না কেন সন্তান কিছুতেই কথা শুনছে না সুতরাং ডিপেন্ড করবে আপনার জন্মকুণ্ডলের উপর তবে ওভারঅল সময়টা ভালো বাধা বিপত্তি অস্থিরতা অশান্তি যাই আসুক না কেন একটা কন্ট্রোল এটা আপনারা পাবেন এবং তার সঙ্গে সঙ্গে ধীরে সুস্থে হলেও ইম্প্রুভমেন্ট হবেই এই বিষয়ে কোনো কোনোরকম কোনো সংশয় নেই নিশ্চিন্ত থাকা যায় এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর তবে তার আগে ছোট্ট একটি বিষয় আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইবো আশা করি পরম পিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায় আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি কখনো কিছু অর্থের বিনিময়ে কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে কখনো গাছের জল দিয়ে কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি কারণ প্রত্যেকেই আমরা মানুষ প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তার দায়বদ্ধ এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন বট ও সেবাশ্রম দীর্ঘদিন ধরেই প্রায় বিগত তিন বছর ধরে বিভিন্ন সময়ে বিভিন্ন অবস্থায় বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত তাই আরো একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য বিগত দিনগুলিতে বিভিন্ন সময় আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি মোজা চটি বিতরণ করেছি মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময় করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষ আমাদের সঙ্গে আছেন এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো একটি সুগঠিত আশ্রমের যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে এই আশ্রম পরিকল্পনার জন্য তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা এই যে ইচ্ছে এই যে উদ্যম এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ যতটুকু সম্ভব যতটুকু সামর্থ্য হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য কিন্তু এসে পাশে দাঁড়ান ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথা সম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন আমরা তাদের প্রতি কৃতজ্ঞ আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে একদিন আমার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম নিয়ে এগিয়ে আসতে পারবে একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা সবাই খুব ভালো থাকবেন নমস্কার তাহলে এবার আমরা চলে আসবো আপনাদের প্রশ্ন পর্যায়ে প্রশ্ন করেছেন শুভঙ্কর ঘোষ বাইশ তিন দু হাজার চার দশটা চল্লিশ পি এম প্লেস অফ বার্থ মধ্যমগ্রাম অ্যানিমেশন স্টুডেন্ট আমি ক্যারিয়ার মেন্টাল স্ট্রেস লাভ পার্টনার ইত্যাদি বিষয়ে জানতে চাই শুভঙ্কর প্রথমেই বলি ক্যারিয়ারের জায়গাটা যথেষ্ট ভালো প্রফেশনাল ভিডিও এডিটর কিংবা ক্রিয়েটার হিসেবে তুমি নাম যশ তৈরি করতে পারছ এর সঙ্গে সঙ্গে পেটের সমস্যা একটু মানসিক অস্থিরতা এগুলো তোমাকে ডিস্টার্ব করবে মেন্টাল স্ট্রেস এটা কিন্তু মারাত্মক আকার ধারণ করতে পারে রেগুলার মেডিটেশন এটা তোমাকে অবশ্যই করতে হবে পার্টনারশিপ প্রবলেম এটাও তোমাকে ভোগাচ্ছে কারণ এই সময় যে সম্পর্কে তুমি রয়েছে সেটা তোমার জন্য কিন্তু আল্টিমেট রিলেশনশিপ নয় দু হাজার সাতাশ অনওয়ার্ডস নতুন কোনো সম্পর্ক আসার সম্ভাবনা রয়েছে সেই সম্পর্ক স্থায়ী হবে এবং তুমিও সুখী হবে তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করবো না সবাই সুস্থ থাকুন ভালো থাকুন মা শ্রেষ্ঠ আদি শক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক জয় মা আদি শক্তি নমস্কার